মা, ও মা, কি করছো? আমার টিফিনটা দেবো মা, খিদা পেয়েছে। বাবা, কত জিনিসপত্র নিয়ে বসেছো, করেছো আদৌ খাবার? হ্যাঁ বাবা, এগুলো নিয়ে বসেছো তো, মানে এখনো হয়নি কিছু খাবার দাবার। আজকে দুপুরে তো মনে হয় ডাল ভাত খেয়ে থাকতে হবে, আর সকালে তো মনে হয় টিফিনই করোনি।
আজকে মামা বাড়ির নিমন্ত্রণ না?
টিফিনটা কোথায়? খিদা পেয়েছে, এত জিনিসপত্র নিয়ে বসে, তা মা বাড়ি নিমন্ত্রণ, এগুলো নিয়ে বসেছো কেন?
তোর কাছে লেকচার দিতে
আর আমার খাবারটা করে বসেছো? তুমি তো কাজ বাজ পেলেই, ঝাড়াঝাড়ি মোছামুছি পেলেই তো তুমি একদম দিন, মানে কি বলবো, আল্লাহর নামে বসো, রান্না বান্না বন্ধ করে একদম পুরো ঘর ফর গোছানোর কীর্তন নিয়ে বসো।
এত বেলা পর্যন্ত এত বড় ঘর দুয়ার করেছি, এগুলো পয় পরিষ্কার করতে হয় না?
আমার খাবারটা কি করেছো? আমার খাবারটার কথা আমি বলছি।
দেখ তোর খাবার, এত বেলা করে উঠবি, সব সব করা আছে।
কোথায় তো সব ফাঁকা।
বড় বড় লেকচার দেওয়ার শুধু মাস্টার, সব সময় শুধু লেকচার দিবি।
কখন যাবো মা বাড়ি? কটা বাজে?
ঠিক টাইমে যাব, অত চিন্তা করতে হবে না।
কিছুই টিফিন ফিন করনি মনে হয়, রুটি ফুটি করে রেখে দিয়েছে।
সকাল থেকে কাজ করতে করতে কর্মশালা ওইখানে এসে ভাষণ দিতে, এরা শুধু ভাষণ দিতে পারে, আর কিছু করতে পারে না।
ইস, দেখো এইসব জায়গা ফাঁকা গেটের সামনে
শুধু ভাষণ দেয়, লেকচার দেয়, খাওয়া আর খাওয়া, আর কোনো কাজ নাই।
এরম ভাবে মুছলে তো মানে আজকে হবে না শেষ।
হ্যাঁ, সেটা তোকে জানতে হবে না, আজকে হবে না। লোক নিয়ে আয়, তাহলে লোক করে দেবে। ডায়লগ দিচ্ছে, ডায়লগ দেওয়ার মাস্টার, আর কিছু না করতে পারে, ডায়লগ দেওয়ার এক ধরনের মাস্টার।
এসব পোছাপুছি পোছাপুছি তো মা বাড়িতে এসে করতে পারতা বলো।
এই যে, এই তুই তোর টিফিন নিয়ে এখান থেকে যা।
কোথায় টিফিন? খালি তো সব জায়গা।
দেখ এখানে ঢাকা দেওয়া আছে। এখানে কাজ করছি ঘরে, সকাল থেকে কাজ করতে করতে কর্মশালা, আর এখানে এসে ভাষণ দিতে। মাকে কোনো কথাবার্তা।
সে পরিষ্কার করো, কিন্তু একটা জায়গায় যাবো, টিফিন ফিফিন ঠিক আছে, টিফিনটা বানিয়ে দিয়েছ, কিন্তু একটা জায়গায় যাবো, এরকম দেরি করে গেলে হয়? শুধু খাওয়ার সময় যাবো?
চুপ কর, চুপ কর, চুপ কর, নাহলে কপালে দুঃখ আছে, বিশাল দুঃখ আছে।
লোকের বাড়ি খাওয়ার সময় যাবো? না, লোকের বাড়ি খাওয়ার সময় যাবো শুধু?
তুই যা এখান থেকে, তোকে তো দেখতে হবে না, যা।
সেগুলো কিন্তু ঠিক না মা, লোকের বাড়ি শুধু খাওয়ার সময় যাওয়া।
তুই চুপ থাক, লোকের বাড়ি না এটা কোনো।
ইস, ঠিক আছে মামার বাড়ি, কিন্তু খাওয়ার সময় তাই বলে?
হ্যাঁ, খাওয়ার সময় যাবো, মামারা সব জানে, ডায়লগ কম।
ইস, কি অবস্থা সব জায়গার।
যা, সর সর সর, এখান থেকে সরে যা, নিজে খাওয়া নিজে খাবি।
করো যা ইচ্ছা করো, আমার সময় হবে আমি বেরিয়ে যাবো বলে দিলাম।
হ্যাঁ যা, এখান থেকে যা, বেরো।
হুম।
বাড়ি যাব, দেরি করে যেতে হয় না, খাবার টাইমে এরা ডায়লগ দিচ্ছে, ডায়লগের মাস্টার। তোমরা ডায়লগ দেওয়ার জন্য এখানে নিয়ে এসো।
আরে না, শুধু খাবার টাইমে গেলে একটা খারাপ দেখায় না।
কাম করতে বলো, কাম করতে পারবে না। তুই এখান থেকে যা রে যা, এখান থেকে সরে যা, সরে যা, নাহলে এইটা দেখেছিস তো, এটা দেখেছিস?
মার কুটে কেন এত তুমি?
এইটা দিয়ে যদি দেওয়া হয়, সরে যা এখান থেকে, সর।
বড় হয়েছি এইবার,
তোর মুখটা
যা ইচ্ছা করো তুমি, করো যা ইচ্ছা করো তুমি।
দেখলে আমরা ঘুমিয়ে নিই।